হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 15ই AUGUST 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দশমী সকাল 10টা 28 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে জ্যৈষ্ঠা, করণ থাকবে গড়, পক্ষ শুক্ল, যোগ বৈধৃতি, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 50 মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর 3টা 33 মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টায়, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 1টা 37 মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত 2081 মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 58 মিনিট থেকে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা 13 মিনিট থেকে সকাল 11টা 6 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 29 মিনিট থেকে বিকেল 4টা 22 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 2টা 3 মিনিট থেকে দুপুর 3টা 42 মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার আবেগপ্রবণ স্বভাব আপনার স্বাস্থ্যের জন্য গুরুতর সমস্যার সৃষ্টি করতে পারে। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা আজকে এড়িয়ে চলা উচিত। প্রেম, সহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। প্রেম জীবনটা আপনার ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি এবং আর্থিক লাভ রয়েছে। যারা কোনো কাজ নিয়ে এখনো পর্যন্ত ব্যস্ত ছিলেন, আজকে তারা নিজের জন্য সময় পেয়ে যাবেন, কিন্তু ঘরে কোনো কাজ থাকার কারণে আপনি আবার ব্যস্ত হয়ে পড়ে যেতে পারেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ পলাশ পুষ্প সংহাসম তারগ্রহ মস্তকম রৌদ্রাম রৌদ্রার্থকম ঘোরাম তাম কেতুম প্রণমামহম। এই মন্ত্রটি দিনে 11 বার জপ করুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে আজকে চেপে ধরবে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাতে পারবেন। তাড়াহুড়ো করে আরও বেশি কিছু কিনতে যাওয়ার আগে আপনার মধ্যে যে অর্থ আছে সেটাই ব্যবহার করুন। বন্ধু এবং আত্মীয়দের সাথে মজা আজকে করবেন। আপনার সেরা আচরণ আজকে করা প্রয়োজন, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। কর্মক্ষেত্রে কোনো বিরুদ্ধাচারের মুখোমুখি আজকে আপনি হতে পারেন, কিন্তু আপনাকে সাহসী হতে হবে। যে কোনো পরিস্থিতিতেই হোক আপনাকে আপনার সময়ের খেয়াল আজকে রাখতে হবে। আজকে আপনি এবং আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ জীবনে প্রেম বাড়াতে সন্ধ্যাবেলা তুলসীতলায় বাতি দিন। মিথুন রাশি, আপনি খুশির সংবাদ পেতে পারেন। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আপনার জ্ঞান তৃষ্ণা, আপনার উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করবে।
প্রেমে আজকে হতাশ হতে পারেন। আজকে আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনি শত্রু হিসেবে ভাবেন তিনি আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে, যার জন্য আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন, কিন্তু এই মুহূর্তে আপনার নেশা থেকে দূরে থাকা উচিত। আপনি যদি আজকে কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার পার্টনারকে জিজ্ঞাসাবাদ না করেন তাহলে তার থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ প্রেম জীবনে মধুরতা আনতে লালচে বাদামি কুকুরকে তন্দুরি রুটি খাওয়ান। কর্কট রাশি, কিছু সৃজনশীল কাজে নিজেকে নিযুক্ত রাখুন। আপনার অলসভাবে বসে থাকার অভ্যাস মানসিক শান্তির জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। জীবনের অন্ধকার সময় অর্থ আপনাকে চালিয়ে যেতে সাহায্য করবে। তাই আজ থেকেই অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, না হলে পরে সমস্যা আসতে পারে। বাচ্চাদের সাথে আপনার একটি সুস্থ সম্পর্ককে উৎসাহিত করুন। অতীতকে পিছনে ফেলে রেখে সামনের উজ্জ্বল এবং খুশির সময়ের দিকে তাকান। আপনার উদ্যম ফলপ্রদ প্রমাণিত হবে। যদি আপনি আজকে প্রেম করার সুযোগ না হারান তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিনটিকে কিন্তু ভুলবেন না। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে আজকের দিনটি চমৎকার হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ নিজের বড় ভাইয়ের বিচার বিবেচনা সম্মান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আপনার রাগের কারণে তুচ্ছ কারণ বড় হয়ে দেখা দিতে পারে, যেটা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদেরকে বিপর্যস্তই করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগকে নিয়ন্ত্রণে রাখে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। আজকে পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনরুজ্জীবিত করার জন্য দিনটি ভালো। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। আপনার ইন্টারভিউ উপস্থিত হওয়ার জন্য দিনটি ভালো। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে পারেন। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের জন্য সবচেয়ে সুখকর দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ সবুজ বোতলে জল ভরে সেটা সূর্যের আলোয় রেখে দিন। সেই জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করলে রোগমুক্ত জীবন আপনি লাভ করতে পারবেন। কন্যা রাশি, আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত আনবে। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। আজকে কাজ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হবে, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গ আপনাকে হালকা এবং খুশির মেজাজে রাখবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাক্ষাৎ হওয়া সম্ভব। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনার সময় চোখ কান খোলা রাখুন, কারণ আপনি কোনো মূল্যবান উপদেশ তাদের থেকে নিতে পারেন। প্রেমকে সময় দেওয়ার চেষ্টা করুন, কিন্তু কোনো দরকারি কাজ করার কারণে আপনি সক্ষম হবেন না। আপনার বিবাহিত জীবনকে ভালো করবার প্রচেষ্টা আজকে আপনাকে প্রত্যাশার বেশি ভালো ফল দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ দুমুঠো মুসুরির ডাল লাল কাপড়ে বেঁধে গরিবদেরকে দান করলে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। তুলা রাশি, আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান।
এই রাশি সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীদের আজকে অর্থ খুব চিন্তা করে বিনিয়োগ করতে হবে। অতিথিদের প্রতি রূঢ় হবেন না। আপনার ব্যবহারে আপনার পরিবার যে শুধু হতাশ হবে তাই না, এতে আপনাদের সম্পর্কের মধ্যেও কিন্তু ভাঙন দেখা দিতে পারে। আপনার ভালোবাসার মানুষটি আজকে অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় প্রেম আজকে গৌণ হয়ে দাঁড়াবে। আপনার প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ঘোরাফেরা করার ফলে কর্মজীবনে বিরাট উন্নতি সাধন হবে। আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে বেশি লভ্যাংশ আপনাকে দেবে। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আজকে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা মমতা সব কিছুকেই থিতু করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ ক্রিম বা সাদা বা প্যাস্টেল রঙের পর্দা ঘরে টাঙালে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আয়েশ করবার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান। আজকে আপনি কারোর সাহায্য ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বাড়ির উন্নয়নমূলক প্রকল্পগুলি বিবেচনা করা উচিত। একতরফা মোহ আজকে সর্বনাশ হতে পারে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষে থাকবে। আপনার মেজাজটা আজকে সারাটা দিন ভালো থাকবে। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি আজকে বাড়ির লোকদের সময় দেওয়ার কথা ভাববেন, কিন্তু সেই সময় কোনো কাজ আসার কারণে সেটা আজকেও হবে না। আপনার পার্টনারের শরীর আজকে একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ আপনার সাথে প্রেমিক বা প্রেমিকার সম্পর্ক ভালো রাখার জন্য শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ বা দই বা ঘোল ঢেলে দিন। ধনুরাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে আর্থিক দিকটা আপনার ভালো রয়েছে। আপনার পরিবার আপনাকে উদ্ধার করতে আসবে এবং সংকটের সময় আপনাকে পরিচালিতও করবে। আজকে আত্মবিশ্বাস শক্তিশালী করতে আপনাকে তারা অত্যন্ত সহায়ক হবে। প্রেমের মানুষটির সাথে কনফিডেন্স এবং ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। কোনো নতুন কাজ শুরু করবার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকেদের সাথে কথা বলে নেওয়া দরকার। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যাটা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ দরিদ্র ব্যক্তিদের রান্না করা হলুদ মিষ্টান্ন খেতে দিলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মকর রাশি, আজকে শান্ত উদ্বেগমুক্ত থাকুন। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আজকে প্রচুর অর্থ আপনাকে ব্যয় করতে হতে পারে। আজকে যদি আপনি পরিচিত মানুষদের উপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার নিজের আগ্রহেরই ক্ষতি হবে। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র সঠিক উপায়। আজকে আপনি নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আপনার পার্টনারের সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি এবং আর্থিক লাভ রয়েছে। আপনার রসালোবোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হবে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু একটা ফাটাফাটি সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ সমৃদ্ধি বৃদ্ধির জন্য সূর্য উদয়ের সময় 11 বার ওম এই মন্ত্রটি পাঠ করুন। কুম্ভ রাশি, ঘরের কাজ করবার সময় বিশেষ যত্ন নিন। ঘরের কাজের জিনিসগুলি যে কোনো অসাবধানতার কারণে কিছু সমস্যা আসতে পারে। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সম্পর্কিত বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এই রাশিচক্রের ব্যবসায়ীরা আজকে বিনা কারণে আপনাদের ভ্রমণ হতে পারে, এটি আপনাকে মানসিকভাবে চাপ দেবে। কর্মরত নোটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। এমন পরিবর্তন করুন যেটা আপনার উপস্থিতিকে উন্নত করে। প্রেম তার শ্রেষ্ঠ জায়গায় আজকে পৌঁছাবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গিনীর সাথে মানসিক বন্ড অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে পরে স্বাস্থ্যের দিকটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, ভয় আপনার খুশিকে বিঘ্নিত করতে পারে। আজকে আপনার বাচ্চাদের সাথে আপনার কিছুটা সময় কাটানো উচিত। কোনো পুরনো বন্ধু আজকে আপনাকে আর্থিক সাহায্য চাইতে পারে, তবে তাকে সাহায্য করলে আপনি আর্থিকভাবে দুর্বল হয়ে যেতে পারেন। পরিবারের পরিস্থিতি যেমন আপনি ভাবেন তেমন কিন্তু স্বাভাবিক আজকে থাকবে না। আজকে পরিবারের মধ্যে কোনো বিতর্ক বা বিরোধের সম্ভাবনাও রয়েছে, এতএব এই ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আজকে প্রেমের ক্ষেত্রে আপনার দিনটি বেশ ভালো রয়েছে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন যে আপনার জীবনে কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য কিন্তু ঠিক হবে না। আজকে আপনি জানতে পারবেন বিয়ে কেন স্বর্গে তৈরি হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ প্রবাহিত জলে নারকেল নিক্ষেপ করলে পরে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।